Travel with Dey ফ্যামিলির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে শ্রী শ্রী চিনিশপুর কালীবাড়ি। ছায়াঘেরা নির্মল শান্ত পরিবেশে নরসিংদী সদরের চিনিশপুর গ্রামে মন্দিরটি অবস্থিত। কোলাহল ও যানজট এড়ানোর জন্য আজকে আমরা কাঁচপুর গাউসিয়া নরসিংদী মহাসড়কের পরিবর্তে মদনপুর আড়াই হাজার মাধবদী মহাসড়ক যোগে মন্দিরের উদ্দেশ্যে আড়াই হাজার দোয়েল চত্বর থেকে যাত্রা শুরু করি। কিছুক্ষণ পর গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। আমরা আমাদের যাত্রাতে একটু ভিন্নতার জন্য অটোরিকশা যোগে আমাদের যাত্রা শুরু করি। একদিকে মেঘাচ্ছন্ন আকাশ, আরেকদিকে রাস্তার দুই পার্শ্বে অপরূপ সুন্দর গ্রামীণ পরিবেশ। এক কথায় আমাদের যাত্রাটা খুবই উপভোগ্য ছিল। আমরা এক ঘন্টা দশ মিনিট সময়ের মধ্যে মন্দিরে চলে আসলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মন্দিরটিতে আসতে হলে প্রথমে আপনাদের নরসিংদী নতুন বাস স্ট্যান্ডে চলে আসতে হবে এবং নতুন বাস স্ট্যান্ড থেকে অটো বা রিক্সা যোগে সরাসরি মন্দিরে যেতে হবে। মায়ের মন্দিরে পৌঁছানোর সাথে সাথে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। ছুটির দিন থাকায় মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ছিল। ভক্ত সমাগমের কারণে আমরা মূল মন্দিরে প্রবেশ করতে না পেরে প্রসাদ ঘরে যেয়ে অবস্থান নেই। রাস্তায় আমরা সবাই চিন্তিত ছিলাম কখন যেন আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়, কিন্তু মাই আমাদেরকে রক্ষা করেছে। মার মন্দিরে ঢোকার সাথে সাথে বৃষ্টি শুরু হয়। এখন আমরা প্রসাদ ঘরে অবস্থান নেই। প্রিয় ভক্তরা, আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা প্রসাদ নিতে চাইলে অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা মন্দিরে এসে সকাল এগারোটার মধ্যে অফিস কক্ষে যোগাযোগ করতে পারেন। বৃষ্টি কমার পর মাকে দর্শনের উদ্দেশ্যে আমরা মূল মন্দিরের দিকে রওনা হলাম। আনুমানিক সতেরোশো ষাট সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এটি পুরাতন ব্রহ্মপুত্রের শাখা নদী হাড়িয়া ধোয়ার দক্ষিণ তীরে নরসিংদী সদরের চিনিশপুর গ্রামে অবস্থিত। দ্বিজ রামপ্রসাদ নামে একজন বীর সাধক এই চিনিশপুর কালী মন্দিরটির প্রতিষ্ঠাতা করেছিলেন। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। এই মন্দিরে মায়ের কোনো বিগ্রহ বা প্রতিমা নেই, কিন্তু মন্দিরের মধ্যভাগে একটি চতুষ্কোণ বেদি রয়েছে। বেদির উপর কালিকা যন্ত্র আঁকা, আর এই যন্ত্রেই মায়ের অধিষ্ঠান। এই যন্ত্রেই পূজা, আরাধনা, ভোগারতি, প্রাণের যত আকুতি। প্রতিদিন সকাল, দুপুর ও সন্ধ্যায় পূজা অর্চনা ও ভোগের আয়োজন করা হয়। প্রতি বছর বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসের প্রথম অমাবস্যা তিথিতে কালী পূজা অনুষ্ঠিত হয়।
পূজা উপলক্ষে দুই দিন ব্যাপী বিরাট মেলার আয়োজন করা হয়। আপনারা সবাই মন্দিরটি দেখতে পাচ্ছেন, অপরূপ শৈল্পিক নিদর্শন রয়েছে এই মন্দিরে। আর সবচাইতে বড় কথা হচ্ছে মায়ের মন্দিরের চারপাশে খেলার মাঠের গ্যালারির মতো করে ভক্তদের বসে পূজা অর্চনা উপভোগের সুব্যবস্থা রয়েছে। মন্দিরটি এখনো নির্মাণাধীন অবস্থায় রয়েছে, তাই আপনাদের সকলের সহায়তা একান্তভাবে কাম্য। আজকে অন্নপ্রাশনের তারিখ থাকায় ভক্ত সমাগম অন্য দিনের তুলনায় বেশি হয়েছে। মায়ের মন্দিরের ডান পাশে রয়েছে বাবা ভোলানাথের মন্দির। মন্দিরের ভিতরে রয়েছে একটি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের চতুর্পাশে ভক্তরা শ্রদ্ধার সহিত মঙ্গল কামনায় তিন বা সাতবার প্রদক্ষিণ করে থাকে। এই মন্দিরের মূল আকর্ষণ হচ্ছে বিশাল এই বটগাছ। এই বটগাছটির নিচে পঞ্চমুণ্ডির আসন বানিয়ে সেখানে বসে ভগবানের কৃপা লাভের জন্য সাধন ভজন করতেন দ্বিজরাম প্রসাদ। বটবৃক্ষটি প্রায় তিনশো বছরের পুরাতন বলে অনুমান করা হয়। ভক্তরা ভগবানের কৃপা লাভের আশায় এই বটবৃক্ষের নিচে আগরবাতি, মোমবাতি, ফলমূল, পান সুপারি দিয়ে পূজা দিয়ে থাকেন। মন্দিরের পাশেই রয়েছে এই পুকুরটি। এই পুকুরটি নিয়ে লোকমুখে অনেক অলৌকিক ঘটনা প্রচলন রয়েছে। একবার মা পুকুরের মাঝখানে হাত বের করে তার ভক্তকে দেখিয়ে বলেছিলেন, দেখ আমি তোর দেওয়া শাখা হাতে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা এই পুকুরে স্নান করছে। প্রিয় বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো জাগ্রত মন্দিরের ইতিহাস নিয়ে। নমস্কার, জয় মা কালী।